So hey what's up guys, welcome to my channel. তো গাইস গেমের ভেতর ঢোকার পরে থিয়েটার রিং যে নতুন যে ইভেন্টটি দেখতে পেলা গাইস, এই ইভেন্টটি কিন্তু আমাদের গেমের ভিতরে অ্যাড করে দিয়েছে। তাছাড়াও গাইস এখানে কিন্তু তোমরা চাইলে ফ্রি স্পিন মারতে পারবা। তো গাইস দেখতে পাচ্ছ ডায়মন্ড রয়্যাল কার্ড কিন্তু এখানে তোমরা প্রতিদিন গেম প্লে করলে 5টা করে ফ্রেন্ডের সাথে গেম প্লে করলে একটা করে ডায়মন্ড রয়্যাল কার্ড পেয়ে যাবা। এখান থেকে কিন্তু একটা করে স্পিন তোমরা ফ্রিতে নিতে মানে ফ্রিতে মারতে পারবা। তো গাইস এখানে কিন্তু 4টা রেয়ার আইটেম জিনিস দিয়েছে, কার আর কি সেই জিনিসটা আর কি ভালো রেয়ার আইটেম জিনিস সেটা আর কি বার করতে পারো। আর কার আর কি গাইস ফ্রি আর কি লাখ কত পার্সেন্ট এটা আর কি বলে দিতে পারো, কারণ ভাই ফ্রিতে কিন্তু স্পিন মারলে কিন্তু এখান থেকে কেউই আর কি পায় না। তো গাইস যার আর কি লাক ভালো থাকে সেই কিন্তু পায়। তো গাইস আমার এখানে কিন্তু একটা মারা দিলাম, দেখা যাক আমার লাক কীরকম, দেখা যাক। ভাই আমার এক ডায়মন্ড কার্ড দিয়ে দিছে। তো গাইস এই ডায়মন্ড দিয়ে কিন্তু আর কি পরবর্তীতে এক্সচেঞ্জ করে তোমরা কোনো বান্ডেল নিতে পারবে। আর তাছাড়া গাইস নতুন যে ইভেন্টগুলো আসে নাকি দেখতেছি, আর কোনো নতুন ইভেন্ট আর কি আমাদের বাংলাদেশ সার্ভারে আসেনি। মেবি 20 তারিখ পর থেকে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে নতুন নতুন যে ইভেন্টগুলো আসে গাইস সেই ইভেন্টগুলো অ্যাড হতে থাকবে। আর গাইস এখানেও কিন্তু তোমরা ডায়মন্ড রয়্যাল যে কার্ড আছে এখানে কিন্তু তোমরা ফ্রি স্পিন মারতে পারবে। আর গাইস আজকে যারা যারা আর কি ভিডিও দেখতেছো গাইস ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা করে লাইক করে দেবে। আর যদি চ্যানেল প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেননা গাইস এরকম আপডেটের ভিডিও কিন্তু আমার চ্যানেলে সবার আগে আমি দিয়ে থাকি। তো গাইস এই দেখো এই যে এখান থেকে কিন্তু আর কি তোমরা সবাই ডায়মন্ড রয়্যাল কার্ড আর কি ফ্রেন্ডের সাথে কিন্তু গেম প্লে করে কিন্তু তোমরা নিতে পারবে। তো গাইস দেখো এখানে আর কি লেখা আছে বন্ধুদের সাথে বিআর র্যাঙ্ক ম্যাচ বা সিএস র্যাঙ্ক ম্যাচ বলো 6টা গেম প্লে করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো গাইস সবাই কিন্তু বন্ধুদের সাথে গেম প্লে করলে সকাল থেকে আর কি 4টা বেশি না 5টা 6টা আর কি গেম প্লে করলে তোমরা পেয়ে যাবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো গাইস।